শুক্রবার মানেই কিন্তু অন্যরকম আয়োজন। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই তো বাচ্চাদের আয়োজন নিয়েই চলে আসলাম। আজকে তারা একটু বিরিয়ানি খাবে। তো বাসায় তেমন কিছুই ছিল না, বাট তাদের আবদার কি না রাখলে হয়? যতই হোক না কেন তারা তো আমার সন্তান। তো যাই হোক, কথা বলতে বলতে আজকে মুরগি বিরিয়ানি করব। তো আমি কড়াইতে তেল আর পেঁয়াজ দিয়ে নিয়েছি। আমার ঘরে যা ছিল আমি তা দিয়েই কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তো মানে মজার ব্যাপার ছিল যে বাসায় বিরিয়ানি মশলাটা ছিল, যার জন্যই আসলে ঝটপট করে ফেলছি। তো আমি কিন্তু এখন নতুন একটা স্টাইল শুরু করে দিয়েছি, পেঁয়াজের সাথেই কিন্তু লবণটা দিয়ে দিই। এতে কিন্তু অনেক তাড়াতাড়ি আপনার লবণটা নরম হয়ে যায় এবং লবণটা কিন্তু খুব তাড়াতাড়ি মানে ভাজা ভাজা হয়ে যায়। তো তারপর আমার মোটামুটি লবণটা কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে, মানে সরি পেঁয়াজটা। তো তারপর আমি দিয়ে দিব এখানে আপনার আদা বাটা এবং রসুন বাটা। আমি কিন্তু 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা দিয়েছি। আমি মাংসে অতটা মশলা দিই না, কারণ বেশি মশলা দিলে আমার কাছে একটু কাঁচা কাঁচা ভাব থাকে বা গন্ধ কয়, জানি না সবার কাছে কেমন লাগে, বাট আমার কাছে একটা বাজে বাজে স্মেল আসে, যার জন্য আমি একটু মশলাটা কম দিই। তো তারপর আমি রাঁধুনি মশলা, যেটা রাঁধুনি আপনার বলা হয় যে বিরিয়ানি মশলা, ওইটা ছিল, তো আমি এটা পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো তারপর আমি মাংসগুলোকে ধুয়ে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে কষিয়ে কষিয়ে রান্না করব। আর এখানে কিন্তু আমি আর কোনো মশলা ইউজ করিনি, জাস্ট পুরো রাঁধুনি মশলাটাই ইউজ করে দিয়েছি, মানে যেটা মাংসের বিরিয়ানি মশলা বলা হয়, আসলে ওইটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি খুব ভালোভাবে এগুলোকে কষিয়ে নিচ্ছি। আর এখান থেকে কিন্তু এমনি ফার্মের মুরগি থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি ওঠে, তো নতুন করে পানি দেওয়ার কিছুই নেই। তারপরেও কিন্তু আমি গরমে পাতিলে পানি বসিয়ে রেখেছি, যদি আমার লাগে আমি ওখান থেকে দিয়ে দিব। তো তারপর আমি ঢেকে ঢেকে রান্না করছি। তো এর পর আমি দিয়ে দিলাম কিছুটা আলু, নতুন আলু। নতুন আলু কিন্তু অতটা আমি ছিলি নেই, মানে অত বেশি মানে ছিলা লাগে না আর কি। যাই হোক, অনেকে কিন্তু নতুন আলু ছোকলা সহ রান্না করে, আমি একটু জাস্ট বিরিয়ানি দিয়েছি, যার জন্য ছোকলা ছাড়াই রান্না করলাম, হালকা একটু চেঁচে নিয়েছি আর কি। তো তারপর আমি খুব ভালোভাবে মশলার সাথে আলুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মাংস সব কিছু কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখান থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে ঝোল উঠেছে। তারপর আমি সামান্য একটু পানি দিয়ে আরেক একটু সিদ্ধ করে নেব। আর আমার মাংস কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আলুটা চেক করছিলাম যে আমার আর একটু সিদ্ধ হতে হবে, আমি লবণটাও চেক করে নিয়েছি, যথেষ্ট পরিমাণে সিদ্ধ হয়েছে। তো তারপর আমি মাংসটা অন্য একটা পাতিলে ঢেলে আমি এই পাতিলেই আসলে মানে ভেবেছিলাম যে আসলে অত বেশি তো রান্না করছি না, আমার এখানে পোলাওটা হয়ে যাবে, যার জন্য আমি এটাতেই আসলে ধুয়ে বসিয়ে দিয়েছি। আমি এখানে সামান্য মানে আদা বাটা দিয়েছি 1 চামচ, আর রসুন বাটা দিয়েছি আধা চামচেরও কম। দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে মানে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি চাল দিয়েছি, এটা কিন্তু পোলার চাল না, এটা হয়েছে গিয়ে আতপ চাল। আমি আজকে আতপ চাল দিয়ে বিরিয়ানি রান্না করছি। হয়তো বা অনেকের কাছে এটা হাস্যকর মনে হতে পারে, বা তারপরে ট্রাই করে দেখবেন খুবই মজা লাগে। যাই হোক, তারপর কিন্তু আমি মাংসগুলো এটার সাথে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আসলে এটাই আমার সবচেয়ে বড় মিস্টেক ছিল। আমি এটাতে বসিয়ে দেওয়ার পর দেখছি আমি এই পাশেও লড়তে পারছি না, ওই পাশেও লড়তে পারছি না, মানে খুব কষ্ট হচ্ছিলো। তারপর আমি গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দেওয়ার পর আমার কাছে মনে হচ্ছিলো যে এটা তো হয়ে যাবে, কিন্তু আসলে তখনও আমি প্রপারলি বুঝতে পারিনি যে আসলে এখানে <laughs> চালগুলো প্রপারলি ফুটবে না। তো যাই হোক, তারপর আমি দমে বসিয়ে দিয়েছি। <laughs> দমে বসিয়ে দেওয়ার পরে যখন আমার মোটামুটি পানিগুলো শুকিয়ে গিয়েছে, আমি নাড়াচাড়া দিচ্ছিলাম। তারপর আমার মনে হচ্ছিলো যে হয়তো এখানে হয়ে যাবে। যখন দেখলাম যে না, পানি পুরোপুরি মানে শুকিয়ে গিয়েছে, আমার চাল হয়নি, তারপর কিন্তু আমি পাতিলটা চেঞ্জ করে ফেলেছি এবং খুব সুন্দর ঝরঝরা হয়েছে।